আর অল্প কিছুক্ষণ পরেই সেই মাহেন্দ্রক্ষণ, পাঁচ হাজার দুইশো বান্নতম শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। যদিও আমরা এটাকে জন্মাষ্টমী বলে জেনে জানি, তিনি অবিনশ্বর, জন্মই বা তার কি, তিনি অবিনশ্বর। তারপরেও আমরা এই তিথিটাকেই জন্মাষ্টমী বলে ধরে থাকি। মূলত এটা তার আবির্ভাব তিথি। কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে কোনো এক ঝড় জলের রাত্রে কংসের কারাগারে, অর্থাৎ মামা কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। অষ্টমী তিথিটা ধরা হয় যে অষ্টমী, জন্মাষ্টমী, কিন্তু মূল বিষয়টা হচ্ছে কৃষ্ণপক্ষের সঙ্গে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়ে যে তিথিটা হয়, সেটাতেই কিন্তু এই আবির্ভাব তিথি বা জন্মাষ্টমী পালন করা হয়। যে কারণে এই প্রোগ্রামটা কখনো নবমীতে গিয়ে পড়ে, আবার কখনো অষ্টমীতেও গিয়ে পড়ে। মূলত এটা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। আমি একটু সংক্ষিপ্ত ব্যাখ্যায় যেতে চাইব। কংসের বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ। যখন কংসের বোনের বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে গিয়েছে, উনি শ্বশুর শ্বশুরালয়ে যাচ্ছেন, ঠিক এর মতো অবস্থায় দৈববাণী হয় যে কংসের মৃত্যুর কারণ হবে তার বোন দেবকী। কিভাবে? দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে কংসবধের কারণ। এই আকাশবাণীর পরেই আহ বোন দেবকীকে কংস আর কিন্তু শ্বশুরালয়ে পাঠাননি। এত ভালোবাসার, এত স্নেহধন্য বোনকে তিনি আজীবনের জন্য কারাবন্দী করে রাখলেন এবং একে একে সপ্তম গর্ভের সন্তান পর্যন্ত তিনি নিধন করলেন। অবশেষে সময় আসলো অষ্টম গর্ভের। কোনো একদিন ঝড় জলের রাত্রে, অর্থাৎ সেই মাহেন্দ্রক্ষণ, কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে আবির্ভূত হলেন ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজা রূপে। কিন্তু দেবকী এই রূপে তাকে চাননি, তিনি চেয়েছিলেন মানুষ রূপে। তখন ভগবান স্বয়ংই তার রূপ পরিবর্তন করে মানুষ রূপে দেখা দিলেন। সঙ্গে সঙ্গে মাথায় আসলো মামার সেই ব্যাপার, মামা তো তাকে বাঁচিয়ে রাখবেন না, কি করা? ঠিক এমতো অবস্থায় ভগবান মায়ার প্রভাবে কংসের কারাগারকে মোহাচ্ছন্ন করে ফেললেন। দ্বার খুলে গেল, রক্ষী প্রহরী যারা ছিলেন তারা গভীর নিদ্রায় নিদ্রিত হলেন। এরপরে ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশেই বসুদেব নিয়ে চললেন কৃষ্ণকে নন্দালয়ে। ঠিক একই সময়ে যশোদার গর্ভে জন্ম নিয়েছেন মহামায়া। বসুদেব কৃষ্ণকে নিয়ে চললেন নন্দালয়ে, যাচ্ছেন যমুনার পথ দিয়ে, যমুনার ভিতর দিয়ে। এত বিশাল নদী যমুনা, কিভাবে তিনি পার হবেন? মহামায়া তাকে পথ দেখালেন, শৃগাল রূপে তার আগে আগে চলছে। কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টির এই রাত, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় নিয়ে চলেছেন বসুদেব। অনন্ত নাগ সহস্র ফনা নিয়ে ছাতার মতো ধরে আছেন শ্রীকৃষ্ণের মাথার উপরে, একেবারে রথ রাত সত্তরের মতো একটা অবস্থা। এমতো অবস্থায় যাচ্ছেন বসুদেব। হঠাৎ দেখে তার ঝুড়িতে শিশুকৃষ্ণ নেই, তিনি পড়ে গিয়েছেন যমুনায়। কি হবে উপায়, কোথা পাই কোথা পাই, এরকম একটা অবস্থা। এমতো অবস্থায় অনেক আকুতি মিনতির পর আবার ফিরে আসলেন তিনি তার সেই ছোট্ট ঝুড়িতে। কেন এমনটা হলো? একটা সময় ভগবান শ্রীকৃষ্ণ যমুনাকে কথা দিয়েছিলেন যে কোনো একদিন অবশ্যই তিনি যমুনাতে মিলিত হবেন। সেই কথা রক্ষার্থে ভগবান আজকে কিছু সময়ের জন্য হলেও যমুনায় যমুনার সাথে মিলিত হয়েছিলেন এখানে। এরপরে বসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দালয়ে যান এবং সেখান থেকে এই শিশু আহ মহামায়াকে নিয়ে ফিরে আসেন আবারও কংসের সেই কারাগারে। এরপরে পরবর্তী ব্যাখ্যায় আমি যেতে চাইব না। এইভাবেই রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। সেই তিথিটাকেই মাথায় রেখে সামনে একেবারে অল্প সময় হাতে আছে, আর সামনেই ভগবান শ্রীকৃষ্ণের সেই আবির্ভাব তিথি। এই তিথিতে আমরা যারা ঠাকুরের আরাধনায় ব্রতী হই তারা সকলেই তার যথেষ্ট ভাব গাম্ভীর্যের সঙ্গে এই অনুষ্ঠান পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে শেষ করব। মূর্খদেরকে একটু জ্ঞান দান করেন, এই অভিপ্রায় শেষ করব। ভালো থাকবেন সবাই, অনেক ধন্যবাদ।